আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to my YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা আজকে স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা এই থাই পাঙ্গাস মাছের পোনা কালচারের জন্য ক্রয় করতে পারবেন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়ার আমার, আপনারা স্ক্রিনের মধ্যে দেখেন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে চার পাঁচ ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স দেখেন, আমি এখন নেটে নিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে পাঁচ ছয় ইঞ্চিও আছে, চার পাঁচ ইঞ্চিও আছে। আপনারা এগুলো আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এই থাই পাঙ্গাস মাছ আপনার চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। এগুলো আপনার মূলত কালচারের জন্য অনেকেই ক্রয় করে নেয়, এগুলো খেতে অনেক সুস্বাদু। এগুলো তাই চাষ করতে সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, এই থাই পাঙ্গাস মাছ আমরা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এছাড়াও আমরা আরও সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি, যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ ও ইত্যাদি।